ধরুন আপনি একটা বাড়ি তৈরি করছেন, যে বাড়ি তৈরি করার সময় অনেক খরচা আমাদের হয়ে থাকে, যে খরচাগুলি আমাদের বাড়ি নির্মাণের ক্ষেত্রে সম্পর্ক থাকতে পারে, কিন্তু নির্মাণ কার্যের ক্ষেত্রে যে খুবই গুরুত্বপূর্ণ সেরকম কোনো ব্যাপার নয়। আপনি যদি খরচাগুলো নাও করতেন তো আপনার একটা বড় ধরনের অ্যামাউন্ট আপনার সাশ্রয় হতো। তো কোন কোন বিষয়গুলি আপনারা অ্যাভয়েড করবেন এবং কোন কোন বিষয়গুলি আপনারা ধ্যান দেবেন, সেই বিষয়গুলি নিয়ে আজকের মূলত আলোচনার বিষয়বস্তু। ধরুন আপনি বাড়ি বানাচ্ছেন, তো বাড়ি বানাবার ক্ষেত্রে আপনার যদি মনে করুন 20 থেকে 25% খরচা আপনার যদি সেভ হয়, তো আপনারা সবসময় চাইবেন যে 20 থেকে 25% আমার সেভ হোক। তো সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে এইসব বিষয়গুলোর উপর ধ্যান দিন। আমি একের পর এক খুব সুন্দরভাবে আপনাদের সামনে বোঝাবার চেষ্টা করব। বাড়ি নির্মাণের ক্ষেত্রে আজকের মূল গুরুত্বপূর্ণ বিষয়টা হলো বাড়ির খরচ কিভাবে কমানো যায়। তো আমি যে তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরবো সেই তথ্য অনুযায়ী যদি কাজ করেন তো অতি অবশ্যই আপনারা মোটা অঙ্কের খরচার হাত থেকে আপনারা বিরত থাকবেন। তো প্রথমত আমরা বাড়ি নির্মাণের ক্ষেত্রে দেখে থাকি, আমরা কোনো বড় সিভিল ইঞ্জিনিয়ারের কাছে যেয়ে একটা ম্যাপ তৈরি করি। আপনার যদি বাড়ির ছোটোখাটো কোনো প্ল্যান থাকে তো অতি অবশ্যই আপনার লোকাল ঠিকাদার কিংবা লোকাল মিস্ত্রির কাছে যেয়ে পরে আপনি একটা ম্যাপ তৈরি করে নিতে পারেন। কিংবা আপনার যদি আর একটু বেশি ধরনের যদি ম্যাপ তৈরি থাকে তা আপনার লোকাল যারা সিভিল ইঞ্জিনিয়ার নিয়ে স্টাডি করছেন, সিভিল ডিজাইন নিয়ে স্টাডি করছেন, তাদের সঙ্গে পরামর্শ করে আপনি একটি তাদেরকে দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন। কিছু অল্প টাকার বিনিময়ে আপনি একটি সুন্দর একটা প্ল্যান পেয়ে যাবেন। আপনি মোটা অঙ্কের যে প্রফেশনাল সিভিল ইঞ্জিনিয়ারের কাছ থেকে মোটা অঙ্কের টাকার খরচার হাত থেকে আপনারা বেঁচে যাবেন। তো প্রথমত হলো। দ্বিতীয়ত আপনি যদি ঠিকাদারকে দিয়ে কাজ করান, ধরুন ফুল কন্ট্রাক্ট দিয়ে কাজ করান, তাহলে এইসব বিষয়গুলি মাথায় রাখবেন। ধরুন আমাদের এখানে বর্তমান বাড়ি তৈরি ক্ষেত্রে যেমন ঘর নির্মাণের শেষ অবধি প্লাস্টার, মেঝে লেভেল, দরজা, জানলা আপ টু কালার পর্যন্ত 1200 থেকে 1400 টাকা কলমের বাড়ি তৈরি ক্ষেত্রে। তো আপনাদের ওখানে কত রেট যাচ্ছে কলম দিয়ে বাড়ি তৈরি করার, কত রেট যাচ্ছে সেটা আপনি দেখে নেবেন। তো আপনারা বেশি হাইফাই ঠিকাদারের কাছে না যেয়ে যারা মধ্যবিত্ত নর্মাল যে ঠিকাদারগুলো আছে তারা কম পয়সার মধ্যে আপনাকে বাড়ি তৈরি করে দেবে। তো অতি অবশ্যই আপনার টেলি করে নেবেন যে কোন ঠিকাদার কম দিচ্ছে, তাহলে আপনার একটা খরচার হাত থেকে আপনারা বেঁচে যাবেন। তো এই টাকাটি আপনি এইভাবে সেভ করতে পারবেন। তৃতীয়ত, আপনারা লেবার মিস্ত্রির কন্ট্যাক্ট দিয়ে কাজ করাতে পারেন। আমাদের এখানে এলাকায় 200 থেকে 220 পার স্কোয়ার ফিট চার্জ নেয় বাড়ি নির্মাণ করতে, কারণ ফুল কন্ট্রাক্ট থাকে, মাল ম্যাটেরিয়ালস মালিকের থাকে এবং লেবার মিস্ত্রির যা খরচা আপনার মিস্ত্রির সঙ্গে একটা এগ্রিমেন্ট চুক্তি হয়ে থাকে, সেই বেসিক সে কাজ হয়। তা আপনারা এইভাবেও কাজ করতে পারেন। আপনাদের এলাকায় কত রেট যাচ্ছে কিংবা বিভিন্ন মিস্ত্রির সঙ্গে আপনি আলোচনা করে একটা কম রেট তৈরি করলেন, আলোচনা করার পর যে কম যতটা আপনি কম করাতে পারবেন সেই প্রফিটটা আপনার বাড়ি নির্মাণের ক্ষেত্রে সাশ্রয় হবে। চতুর্থ হচ্ছে আপনি যখন কলমের বাড়ি তৈরি করবেন, প্লিন্থ বিমের নিচে আমরা দেখেছি অনেকে 10 ইঞ্চির 1.5 ফুট থেকে 2 ফুট একটি গাঁথুনি দেয়। তা আমি বলবো আপনারা গাঁথুনি না দিলেও পারেন, সেই যে ইটাতে খরচা হয় সেটি আপনার একটা এক্সট্রা খরচা। দেখুন, একটা বাড়ির ডেড লোড আপনার সম্পূর্ণ বিমের উপর থাকে, বিমের উপর থেকে কলমের উপর যায়। তো আপনি যেটা ভাবছেন যে ইটের গাঁথুনি দেয়ালের উপর বাড়ির ডেড লোড থাকবে, সম্পূর্ণ ভুল। আপনার টোটাল বাড়ির ডেড লোড আপনার প্লিন্থ বিমের উপর থাকে। তা আপনারা যদি দিতে চান 1 ইট কিংবা 2 ইট আপনারা একটা ইটের সোলিং দিয়ে পরে আপনি বাড়ি তৈরি করতে পারেন। 1.5 ফুট থেকে 2 ফুট যে আপনারা প্লিন্থ বিমের নিচে ইটের গাঁথুনি দেন সেটা আপনার একটা এক্সট্রা খরচা। তা আপনারা এই এক্সট্রা খরচা না করতে পারেন, সেক্ষেত্রে একটা সাশ্রয় হবে। ষষ্ঠ হচ্ছে আপনার 6 নম্বর হচ্ছে আপনি যখন ফ্রেম স্ট্রাকচার বাড়ি তৈরি করবেন সেই বাড়িতে আপনার আউটার দেয়াল আপনি 10 ইঞ্চি রাখতে পারেন। দেখুন, এটা আউটার দেয়াল আমি বলবো না পার্টিশন ওয়ালের ক্ষেত্রে, এখানে যদি 5 ইঞ্চি রাখেন তাও কোনো অসুবিধা নেই, কিন্তু আউটার দেয়াল সবসময় বাইরের দেওয়াল আপনার 10 ইঞ্চি রাখা প্রয়োজন আছে। কিন্তু ইনসাইড যতগুলো দেয়াল করবেন আপনি ততগুলো দেয়াল আপনি 5 ইঞ্চি করুন, কারণ বাড়ির লোড কলমের উপর থাকে। আপনি যে ফালতু খরচা করবেন যে 10 ইঞ্চি দেয়াল দিয়ে, সেই ফালতু খরচা করবেন না, আপনারা ভেতরে 5 ইঞ্চি করুন। সপ্তম হচ্ছে আপনারা ধরুন লোকাল এলাকায় যেখানে বসবাস করছেন প্রতিটা জায়গাতে ঘুরে দেখবেন যে আপনাদের এখানে ইটের কি দাম আছে। আপনারা যদি ক্লে ব্রিক্স আমাদের এখানে 12,000 টাকা গাড়ি, একটা ট্রলিতে আপনার 1,500 পিস ইটা থাকে, তো 12,000 টাকা গাড়ি পড়ছে। তা আপনারা হিসাব করে নেবেন যে কত পার পিস পড়ছে। এবং ফ্লাইঅ্যাক্স ইট আপনার 8 থেকে 8,500 টাকা চলছে এখন 2024-এ। তো আমি মনে করি যেখানে আমার সস্তা পড়বে পার্টিশন ওয়ালের ক্ষেত্রে আমি যে ইট সস্তা পড়বে সেই ইটই আমি লাগাবো। তো এই খরচা আপনি কম করতে পারেন, এটা আপনার উপর সিদ্ধান্ত রইল আপনারা কোন ইটা লাগাবেন। 8 নম্বর হচ্ছে বাড়ির উচ্চতা। আমি দেখেছি 10 ফিটের ঊর্ধ্বে কেউ 11 ফুট, কেউ 11.5 ফুট পর্যন্ত বাড়ির উচ্চতা রাখে। তা আমি বলবো, তাদেরকে সাজেস্ট করব যে আপনারা 10 ফুটের উপরে কিন্তু ইটের গাঁথুনি করবেন না, ঢালাই 10 ফুট পর্যন্তই রাখুন। 10 ফুটের ঊর্ধ্বে গেলে যে এক্সট্রা আপনার চারিদিকে ওয়ালের যে এক্সট্রা ইটের খরচা হবে, সেই ইটের খরচাটা একটা ফালতু আপনার বাড়ি নির্মাণের ক্ষেত্রে অ্যাড হবে। আপনি যদি সেই খরচাটা না করেন তো বাড়ির খরচ আপনার অনেক কমে আসবে। 9 নম্বর হচ্ছে আপনারা যখন বাড়ি করেন তখন যে রডের যে খরচা, দেখুন প্লিন্থ বিম, আপনার টাই বিম, আপনার বাড়ি কলম, ফুটিং, যেই করুন না কেন, কলমের বাড়ির ক্ষেত্রে আপনার ফ্রেম স্ট্রাকচার বাড়ির ক্ষেত্রে আপনার রডের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তা আপনারা অতি অবশ্যই ISI certified TMT বার ব্যবহার করুন। আপনার এলাকায় যে কোম্পানির ভালো ব্র্যান্ডেড কোম্পানির মাল পাওয়া যায় সেই কোম্পানিগুলোকে টেলি করুন যে কম পয়সার মধ্যে সেই গুণমান সম্পন্ন জিনিস যদি দেয়, তা আপনারা কম পয়সার মধ্যে সেই ISI certify company TMT bar দেখে পরে আপনারা যেটি কম হবে সেটি আপনি বাড়িতে ইউজ করতে পারেন। মিস্ত্রি বলে দিল একটা ব্র্যান্ডের পেছনে আপনারা ছুটে গেলেন, সেই হিসাবে যাবেন না, কারণ আপনার চোখ কান খোলা রেখে পরে আপনার কাজ করুন, তাহলে আপনার বাড়ির নির্মাণ খরচা কম হবে। কারণ বিভিন্ন ক্ষেত্রে মিস্ত্রি যখন বাড়ি বানায় তো মিস্ত্রিগুলোর সঙ্গে আপনার যে দোকানদারদের একটা সেটিং থাকে, এক্সট্রা কমিশন অ্যাড থাকে। তো সেই কমিশন যখন মিস্ত্রির মারফত আপনারা যখন যাবেন কোনো দোকানে, তো সেখানে একটা কমিশন অ্যাড হয়ে যাবে। তো আপনি সিদ্ধান্ত নিয়ে যেটি কম পয়সায় ব্র্যান্ড কোম্পানির আপনারা TMT বার ব্যবহার করতে পারেন। বাড়ি নির্মাণ খরচ কমানোর শেষ এবং গুরুত্বপূর্ণ 10 নম্বর বিষয়টি হলো, আপনি মিস্ত্রিকে ফুল কন্ট্রাক্টের জন্য ঠিকা দিয়েছেন। ধরুন আপনি বাড়ি বানাবেন 1200 স্কোয়ার ফিট বাড়ি, কিন্তু ওয়াল টু ওয়াল হিসাব করলে আপনার দেখা যাচ্ছে আপনার 1000 স্কোয়ার ফিটের বাড়ি। 1200 স্কোয়ার ফিট কি করে হলো? কারণ দু সাইডে আপনার দুটো ব্যালকনি, তাতে যে জায়গাটা লেগেছে, আপনার যে ছাদ লেগেছে, তো সেই ছাদ মিলিয়ে 1200 স্কোয়ার ফিট। কারণ এখানে যখন ঠিকাদার মাপ নেয় তো ছাদের হিসাবে মাপ নেয়, ছাদে যত ফুট ছাদ হবে সেই হিসাবে মাপ নেবেন।
এক স্কোয়ার ফিট ধরুন আপনি 1200 টাকা, তো স্কোয়ার ফিট আপনার হিসাব করে আপনার ছাদের মাপ নিয়ে তারা কিন্তু আপনার কাছে পয়সা নেবে। তাহলে আপনি ছাদের বাড়তি যে করলেন ব্যালকনি, তো ব্যালকনির যে বাড়তি জায়গাটা লাগলো, আপনার এক্সট্রা পয়সা খরচা হলো। তো এই খরচাগুলো আপনারা ব্যালকনি পর্যন্ত করবেন না, ওয়াল টু ওয়াল আপনারা কাজ করান, তাতে আপনার একটা সেভিংসের জায়গায় থাকবে, আপনার যে ফালতু খরচা সেটা হবে না। তা আমি বলবো যে আপনারা ওয়াল টু ওয়াল মিস্ত্রিকে যখন ঠিকা দেবেন তো মিস্ত্রিকে ওয়াল টু ওয়াল কাজ করান। লেবার মিস্ত্রি ঠিকার ক্ষেত্রেও এই অ্যাপ্লাই কিন্তু প্রযোজ্য হবে। ধরুন আপনি ফুল কন্ট্রাক্ট দিয়ে কাজ করাচ্ছেন না, লেবার মিস্ত্রি দিয়ে করাচ্ছেন, সেক্ষেত্রেও আপনার ছাদের হিসাবে তারা পয়সা নিয়ে যাবে। তো এইরকমভাবে আপনারা আপনার বাড়ির নির্মাণ খরচ কমাতে পারেন। দেখবেন সব কিছু মিলিয়ে যদি আপনারা এই জিনিসগুলো ফলো করেন, আপনার 20 থেকে 25% আপনার যে বাড়ির এক্সট্রা খরচা হচ্ছিল সেই খরচাগুলি অনেক কমে যাবে। আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আছে বাড়ির খরচা কমানো, তো পরবর্তী সময় এই বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করব। তো কেমন লাগলো এই তথ্যগুলি পেয়ে আপনারা অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী নেক্সট আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনার সামনে আলোচনা করব। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। যদি পারেন তো সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।